স্বাগত Prothom Alo র আয়োজন বার্তাকক্ষ থেকে, সাথে আছি আমি নিকিতা নন্দিনী। দর্শক, বার্তাকক্ষ থেকে আজ আমার সাথে আছেন Prothom Alo র প্রধান বাণিজ্য সম্পাদক ওয়ালিউর রহমান। ওয়ালিউর রহমান ভাই, স্বাগত আপনাকে। বেশ লম্বা একটা সময় ধরেই তো আসলে দুর্বল ব্যাংকের সাথে সবল ব্যাংকের যে একত্রীকরণ, এটা নিয়ে তো লম্বা সময় ধরে আমরা আলাপ করেছি, এক বেশ কিছু সিদ্ধান্ত আমরা জেনেছি। সবশেষ যে সিদ্ধান্তটা জানতে পেরেছি সেটি হলো যে সরকারি বেসরকারি দশটি দুর্বল সবল ব্যাংকে একীভূত করে পাঁচটিতে আনা আনা হবে এবং আপাতত এই পাঁচটির বাইরে আর এই ধরনের একত্রীকরণ করা হচ্ছে না, তাই তো?
পাঁচটা হবে।
প্রথমে যেটি জানতে চাইবো যে বেশ কিছু উদ্বেগ, আশঙ্কা, আলোচনা সমালোচনা অনেক কিছুই কিন্তু আমরা বিশেষ করে গত একদিন ধরে তো একদিন ধরে যেটি বলবো যে বেশ কিছু আলোচনা হচ্ছে, আমরা শুনছি, বিশেষজ্ঞরা বলছেন, মানে আসলে এই বিষয়টি নিয়ে এত উদ্বেগ কেন? এটি দিয়ে যদি শুরু করি।
উদ্বেগের জায়গাটা এখন যেটা হয়েছে সেটা হলো যে যে প্রক্রিয়ায় আসলে পুরো ব্যাপারটা ঘটছে সেটা নিয়ে উদ্বেগের একটা জায়গাটা। বিশেষ করে বেসরকারি ব্যাংক যারা আসলে টেকার, মানে যাদের সাথে আসলে দুর্বল ব্যাংককে একত্রীকরণ করা হচ্ছে, সেখানেই ওই সবল ব্যাংক তাদের মধ্যে একটা উদ্বেগ আমরা এখন এটা দেখতে পাচ্ছি।
হুম
প্রক্রিয়াটা আসলে হওয়ার কথা ছিল, বাংলাদেশ ব্যাংক বলেছিল যে মানে প্রক্রিয়াটা হবে স্বেচ্ছায়, একটা সবল ব্যাংক একটা দুর্বল ব্যাংক তারা নিজেরা আলোচনা করবে এবং আলোচনা করে তারা সিদ্ধান্ত নেবে যে কিভাবে কোন প্রক্রিয়ায় কতদিন ধরে তারা একত্রীকরণ করবে, যেটাকে আমরা বলি মার্জার, সেটা হবে।
হুম হুম
কিন্তু প্রক্রিয়াটা নিয়ে যেভাবে হচ্ছে, বাংলাদেশ ব্যাংক একটা নীতিমালা দিয়েছে, সেই নীতিমালা এখন অভিযোগটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক এখন সেই নিজের যে নীতিমালা সেটাই বাংলাদেশ ব্যাংক মানছে না।
হুম হুম
তার মানে বলা হচ্ছে যে অনেকটা জোর করে চাপিয়ে দেয়া হচ্ছে পুরো প্রক্রিয়াটা, এবং সেইখানেই আসলে বেসিক্যালি উদ্বেগের জায়গাটা সেখানেই।
জি
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদেরকে একত্রীকরণ করা হচ্ছে এদের মধ্যে কেউ কেউ জানছে না যে তাদেরকে আসলে একত্রীকরণ করা হচ্ছে।
হুম
অনেক সময় ব্যাংকারদেরকে বা ব্যাংকের শীর্ষ নেতৃত্ব যারা আছে এদেরকে বাংলাদেশ ব্যাংকে ডেকে পাঠানো হচ্ছে। আমাদেরকে কেউ কেউ এমন কথা বলেছে যে তারা জানতেন না পর্যন্ত যে কী নিয়ে আলোচনা হবে, যাওয়ার পরে তারা জানতে পেরেছেন, তাদেরকে বলা হয়েছে যে অমুক ব্যাংকে তোমাদেরকে নিতে হবে।
আচ্ছা, হুম
এখন নীতিমালায় যেটা বলা হয়েছে সেটা হলো, নীতিমালায় বলা আছে যে স্বেচ্ছায় একত্রীকরণ করা যাবে।
হুম
বাংলাদেশ ব্যাংক জোরপূর্বক আপনার একত্রীকরণ করতে পারবে, কিন্তু সেটা আগামী বছর থেকে দু হাজার পঁচিশ সাল থেকে।
আচ্ছা, মানে নীতিমালায় আছে যে স্বেচ্ছায় একত্রীকরণ করা যাবে, সেই সেই উপায় আছে।
কিন্তু এই বছরে এখন পর্যন্ত যাবে স্বেচ্ছায়, মানে দুটো ব্যাংক যদি তারা মনে করে যে তাদের স্বার্থে তারা একত্রীকরণ করবে, তাহলে তারা নিজেরাই আলোচনা করে সেটা করবে।
হ্যাঁ, জি, হুম
এবং বাংলাদেশ ব্যাংক সেটাই বলেছে যে এটা স্বেচ্ছায় হবে প্রথমে এই বছরে, যদি তারপরেও না হয় তাহলে পরে এটা আগামী বছর তারা জোর করবেন।
হুম
মানে বিষয়টা আসলো কোত্থেকে? গত একত্রিশে জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে ব্যাংকের যারা শীর্ষ নির্বাহী আছে তাদেরকে ডেকে বলল যে ব্যাংকের সংখ্যা আসলে অনেক বেশি, এর ভিতরে অনেক দুর্বল ব্যাংক আছে যেগুলো খুব ভালো চলছে না, সো সাত থেকে দশটা ব্যাংক এগুলো মানে সবল ব্যাংকের সাথে একত্রীকরণ করা হবে।
হুম
এবং উনি সেখানে পরামর্শ দিলেন যাতে ইমিডিয়েটলি ওই ব্যাংকগুলো নিজেরা আলোচনা শুরু করেন, মানে এমডি এমডি পর্যায়ে বা কর্মকর্তা পর্যায়ে আলোচনা যাতে এটা শুরু হয়। কিন্তু সেইটা যে বলেছেন যে স্বেচ্ছায় হবে বা ওখানে যে ঐচ্ছিকভাবে হবে, সেটা আসলে ওই প্রক্রিয়াটা মানে এটা হচ্ছে না বলেই আমরা এটা খবর পাচ্ছি।
হুম
এবং যে সমস্ত সবল ব্যাংক আছে সেই সবল ব্যাংকের মধ্যে অনেকের মধ্যে একটা এই আতঙ্ক বা একটা উদ্বেগ এটা দেখা যাচ্ছে যে তাদেরকে একটা ব্যাংক ধরিয়ে দেয়া হচ্ছে।
জি, হুম
এখন যখন একটা ব্যাংক ধরিয়ে দেয়া হয়, ব্যাংক একত্রীকরণ, মার্জার বা অ্যাকুইজিশন যেটাকে আমরা বলি অধিগ্রহণ, সেটা কিন্তু মানে নতুন কোনো ব্যাপার না। আন্তর্জাতিকভাবে পশ্চিমা বিশ্বে এটা মানে অহরহ ঘটছে, এটা খুবই সাধারণ ঘটনা।
জি,
কিন্তু সেটার একটা কিছু নিয়ম কানুন আছে। কারণ যখন দুটো ব্যবসা এক হয়, ব্যাংক তো এক ধরনের ব্যবসা, দুটো ব্যবসা যখন এক হয় তখন তারা ব্যবসায়িক স্বার্থটাই সবার আগে চিন্তা করে যে আমি কোন প্রক্রিয়ায় এক হলে বা কিভাবে মানে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করলে তাদের দুজনেরই লাভ হবে।
হুম হুম
অনেকগুলো কারণে এর ভিতরে পুঁজি বাড়ায়, নতুন টেকনোলজি, নতুন কর্মী, নতুন ব্যবসা, এই ধরনের বিষয়গুলো মাথায় রেখে ব্যাংক মার্জারের ঘটনা ঘটে।
হুম জি, হুম
সো বাংলাদেশে কিভাবে হবে সেই জিনিসটা নাম্বার ওয়ান যে একেবারেই ছিল না। অনেক পরে ইনফ্যাক্ট মানে সর্বশেষ যেটা নীতিমালা সেটা করা হয়েছে। এখানে একটা আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হলো যে ওই নীতিমালা ঘোষণা করার আগেই তিনটা ব্যাংকের ক্ষেত্রে সিদ্ধান্ত হয়ে গেছে, মানে তিন দুগুণে ছটা ব্যাংকের ক্ষেত্রে যে এই তিন এখানে এই তিনটা ব্যাংক আরও তিনটা ব্যাংকের সাথে মার্জার হবে, পরে হয়েছে দুটো। তো ওই কারণেই আসলে উদ্বেগের জায়গাটা হচ্ছে যে ঘটনাটা আসলে স্বইচ্ছায় হচ্ছে না, এবং সেইখানেই একটা মানে একটা ভয়ের ব্যাপার, মানে অনেক ব্যাংকের মধ্যে একটা উদ্বেগের ব্যাপার হয়ে গেছে।
হুম হুম আবার বিষয়টা কি, এবং উদ্বেগগুলো আসলে কোন জায়গায়, মানে বিষয়টা কি এরকমও হচ্ছে যে সবল ব্যাংক মনে করছেন যে ইচ্ছার ইচ্ছা অনুযায়ী বা ইচ্ছার বিরুদ্ধে ওই মার্জ হওয়ার পরে সবল ব্যাংক আবার দুর্বল হয়ে যাবে কিনা, বা সুশাসনের ক্ষেত্রে কোনো রকমের সমস্যা তৈরি হবে কিনা, এই বিষয়গুলো কাজ করছে।
সেটা আছে, অবশ্যই আছে এই কারণে, কারণ দুর্বল ব্যাংক তো এমনি এমনি দুর্বল হয়নি।
হুম, জি।
দুর্বল ব্যাংক দুর্বল হওয়ার পিছনে অনেক কারণ থাকে এবং তার ভিতরে একটা অন্যতম হলো যে ওই সমস্ত ব্যাংকে সুশাসনের সমস্যা ছিল, ওই সমস্ত ব্যাংকে ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে আসলে সমস্যা ছিল, ওই সমস্ত ব্যাংক যেভাবে ঋণ দিয়েছে সেটা মানে সেখানে সমস্যা ছিল।
হুম হুম হুম
এবং এই যে যে পাঁচটা ব্যাংক আরও বাকি পাঁচটার সাথে ইয়ে হবে, মানে একত্রীকরণ হবে, ওই পাঁচটা ব্যাংক মানে দুর্বল পাঁচটা ব্যাংকে বিপুল পরিমাণ খেলাপি ঋণ আছে।
জি জি।
তো এই খেলাপি ঋণ তো এমনি এমনি হয়নি।
হুম
এখন খেলাপি ঋণ এক ধরনের একটা বোঝা সবল ব্যাংক বা একটা ভালো ব্যাংকের জন্য বা যে কোনো ব্যাংকের জন্য খেলাপি ঋণ একটা বড় রকমের বোঝা, একটা ব্যাড অ্যাসেট।
হুম হুম হুম
এই অ্যাসেটটা আসলে এখান থেকে কোনো টাকা পাচ্ছে না, এখান থেকে কোনো কোনো ইনকাম নাই একটা ব্যাংকের।
হুম হুম
তো এই যে একটা বোঝা যে তৈরি হচ্ছে, এই বোঝাটাকে কেউ ঘাড়ে নিতে চাইবে?
হুম
মানে ব্যবসা, যেটা আমি বলছিলাম যে ব্যবসা যখন মানুষ করে তখন তো সে চাইবে যে ওখান থেকে মুনাফা করতে।
একদমই তাই।
এখন সেই মুনাফা যদি সে না করতে পারে, তার উপরে আবার হলো যে ধরেন এই সমস্ত ব্যাংকে প্রচুর কর্মী আছে, সেই কর্মীরা কতটা ভালোভাবে পারফর্ম করেছে সেটা নিয়েও এক ধরনের উদ্বেগ আছে।
হুম হুম
এমন কথাও বলা হচ্ছে যে আমরা কি আসলে ওই রকমের একটা ব্যাংকের কর্মীদের নিয়ে কাজ করব যে ব্যাংকটা ভালো করতে পারেনি, এরকম উদ্বেগের কথা আমরা এগুলো শুনেছি।
হুম হুম
আবার অন্য আর একটা উদ্বেগ আছে হলো যেমন এখানে বেসিক ব্যাংক বলে যে ব্যাংকটা আছে, সরকারি খাতের ব্যাংক, বিপুল পরিমাণ তাদের খেলাপি ঋণ। আমরা জানি যে আব্দুল হাই বাচ্চু নামে একজন চেয়ারম্যান ছিলেন এই ব্যাংক, এবং তাকে নিয়ে অনেক রকমের কন্ট্রোভার্সি আছে। ব্যাংকটা, এইটা বলা হচ্ছে যে উনি ব্যাংকটা ডুবিয়ে গেছেন। সেই ব্যাংক একটা সরকারি ব্যাংক, এখন তার সাথে সিটি ব্যাংক নামে যে বেসরকারি ব্যাংক আছে তাদের একত্রীকরণ হওয়ার কথা।
হুম
বেসিক ব্যাংকের কর্মচারীরা এখন বলছেন যে তারা আসলে একটা প্রাইভেট ব্যাংকে তারা যেতে চান না, কারণ তাদের সরকারি চাকরি, তারা তারা মনে করেন যে তাদের একরকমের জব সিকিউরিটি আছে।
নিশ্চয়ই। হুম হুম
তো সেগুলো আসলে একটা বড় রকমের একটা সমস্যা আছে। তো মানে জিনিসটা আসলে খুব জটিল একটা দিকে গেছে।
সবকিছুই আসলে কাজ করে মাথায়। হুম
এবং যেটা আপনি শুরুতেই বলছিলেন যে বাংলাদেশ ব্যাংকের এখন সিদ্ধান্ত যে আর নতুন করে আর করা হবে না, এটা এটা যেটা bangladesh bank যেটা বলছে যে এই ব্যাংকগুলোর মানে একত্রীকরণের প্রক্রিয়া তো যেহেতু যে একটা লম্বা সময় লাগতে পারে, নিরীক্ষা টিরীক্ষা করার একটা বিষয় আছে, সো এটার ফলাফল কী হয় ওরা ওনারা দেখতে চান।
হবে না।
নিরীক্ষার কথা যেটা বলছিলাম, এটা আসলে ভ্যালুয়েশন যেটা আর কি, কারণ ব্যাংক তো একটা একটা কোম্পানি, একরকমের একটা অ্যাসেট, তো এটার মূল্য কি?
হুম
হ্যাঁ, একটা ব্যাংকের তো বিভিন্ন রকম মূল্য থাকতে পারে, বা যে মূল্যটা আছে ওইটার যে সুনামটা যেটা ছিল, সুনামটা নষ্ট হয়ে যাওয়ার ফলে যে দুর্নামটা হয়ে গেছে, তাতে করে তার ভ্যালুয়েশন আসলে কমে যায়, তার মূল্যমানটা কমে যায়।
হুম হুম
সো এই যে আসলে ভ্যালুয়েশন করা, একটা ব্যাংকের দাম কত আসলে, এগুলো খুব দীর্ঘ প্রক্রিয়া, অনেক সময় লাগে। এবং আমরা এমনকি আন্তর্জাতিক পর্যায়েও দেখেছি যে ধরেন যখন এইরকম অনেক ক্ষেত্রে যদি একটু জোর করে অথবা মানে বাধ্য করা হয় যে কোনো একটা ব্যাড অ্যাসেট নেওয়ার জন্য, সেটা ভালো হয় না।
হুম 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 হুম
আমরা মানে খুব সম্প্রতি দেখেছি সুইজারল্যান্ডের একটা বড় ব্যাংক আছে ক্রেডিট সুইস নামে, ব্যাংকটার আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছিল যখন এই যে গত বছর বেশ একটা মানে আমেরিকায় পরপর চারটা ব্যাংক যখন ধসে পড়লো, তারপর পরই এই ব্যাংকের অবস্থাটা খারাপ হলো।
জি হুম
তখন সুইজারল্যান্ডেরই আর একটা ব্যাংক ইউবিএস, তারা এটা টেক ওভার করলো। এটা সে মানে সুইস সেন্ট্রাল ব্যাংকের একটা ইয়ে ছিল যে যাতে এটা টেক ওভার করা হয়, কারণ ক্রেডিট সুইস এত বড় ছিল, এটা ফেল করলে আসলে সুইস ইকোনমির জন্যই খুব সমস্যা হতো।
হুম হুম হুম
বিষয়টা হলো যে ক্রেডিট সুইসকে টেক ওভার করার পরে ইউবিএস এখনও কিন্তু স্টেবল হতে পারেনি, এখনও সুইস সেন্ট্রাল ব্যাংক তাদেরকে বিভিন্ন রকম সাপোর্ট দিয়ে যাচ্ছে।
হুম জি
সেটা হলো মানে একটা বড় রকমের একটা সমস্যা হয়। বাংলাদেশেও এখন যেটা হবে যে এই ব্যাংকগুলো যখন মার্জার হবে, খারাপ ব্যাংকগুলো যখন ভালো ব্যাংকের সাথে মার্জার হবে, সেখানেও সেন্ট্রাল ব্যাংকে আসলে বিভিন্ন রকম সুযোগ সুবিধা, অনেক রকম ছাড় দিতে হবে।
হুম
কনসার্ন ইন এমনকি অন্য জায়গা থেকেও আছে, সেটা হলো যে এই যে ছাড়গুলো দিবে সেখানে ট্যাক্স পেয়ারদের টাকা আসলে কতটা ব্যবহার করা হবে সেটাও একটা বড় ব্যাপার।
হুম হুম
সো এটা শুধুমাত্র আর ওই ব্যাংকের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এমনকি এটা বাজেটারি একটা ইমপ্লিকেশনও সেখানে থাকতে পারে।
নেই।
কারণ যদি সত্যি ট্যাক্স পেয়ারের টাকা এখানে কোনোভাবে ব্যবহার করা হয় অথবা বিশেষ কোনো ছাড় দেয়া হয় যেখানে আসলে যেটা হয়তো তাদের পাওয়ার কথা না, তো সেক্ষেত্রে দেখা যাবে যে তার একটা অন্যরকম একটা মানে প্রভাব, ইম্প্যাক্ট হয়তো এখানে থাকতে পারে।
হুম হুম আমরা আমাদের মানে সময় একেবারেই শেষ, একেবারে শেষ মানে শেষ হয়ে গেছে। এক মিনিট সময় নিয়ে যদি আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে নীতিমালার বিষয়টা আলাপ করতে চেয়েছিলাম, সেটা তো আলোচনায় চলেই আসলো। এই যে যেই দুর্বল ব্যাংকের যে কর্মীরা রয়েছেন তাদের কি হবে, একটি প্রশ্ন তো মাথায় আসেই যখন মার্চ করা হবে।
খুবই স্বাভাবিক।
এবং আরেকটি বিষয় হচ্ছে যে মানে পৃথিবীর অনেক দেশেই তো এই ব্যাংক একত্রীকরণের বিষয়গুলো ঘটে থাকে, তো আমাদের ক্ষেত্রে এতটা ব্যতিক্রম কেন? ছোট্ট করে।
আমাদের ক্ষেত্রে ব্যতিক্রম যেটা বললাম যে মূলত ওই কারণেই যে বিশ্বে এটা আসলে ভলান্টারি বেসিসে হয়।
হুম
ব্যাংকগুলো নিজেরা বসে ঠিক করে যে ঠিক আছে আমি তোমাকে কিনবো, আমি তোমার কাছে বিক্রি হয়ে যাবো, এরকম ব্যাপারটা হয় আর কি।
হুম হুম হুম
সো এক ধরনের একটা হ্যাপি মানে মানে ওয়েডিং এর মতো একটা ব্যাপার এখানে হয় আর কি।
হুম
দুই পক্ষই দেখে তাদের কোনো লাভ হচ্ছে কিনা, শেয়ার হোল্ডাররা দুই এই ব্যবসা থেকে লাভবান হবে কিনা, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
হুম
বাংলাদেশের ক্ষেত্রে সেই জিনিসটা হচ্ছে কিনা সেটা নিয়ে একটা উদ্বেগ আছে, এবং সেই কারণেই আসলে অনেক আলোচনা, যেহেতু যেটা বলছিলাম অনেক ক্ষেত্রে চাপিয়ে দেওয়ার মতো একটা ঘটনা ঘটছে এখানে।
জি হুম হুম
দ্বিতীয় যেটা আপনি ই করলেন সেটা হলো যে কি হবে, মানে যারা কর্মকর্তা কর্মচারী আছে, পাঁচটা ব্যাংক এরা বিলীন হয়ে যাবে, এই পাঁচটা ব্যাংকের কর্মীদের আসলে কি অবস্থা হবে?
হুম। কর্ম কর্মকর্তা কর্মচারী।
বিপুল সংখ্যক কর্মী, কোনো সন্দেহ নেই, এরা চাকরি বাকরি করছেন, এদের সবার পরিবার আছে। নীতিমালায় এক্ষেত্রে বলা হয়েছে, বেশ বড় একটা নীতিমালা বাংলাদেশ ব্যাংক করেছে, তার ভিতরে এদের চাকরি সংক্রান্ত যে বিষয়টা বলা যেটা বলা হয়েছে সেটা হলো এরকম যে উপরের দিকে যারা নেতৃত্বে যারা আছেন, যেমন ব্যবস্থাপনা পরিচালক মানে এমডি অথবা অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক অথবা উপব্যবস্থা মানে উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি, এই লেভেলের যারা কর্মী বা স্টাফ যারা আছেন তাদেরকে নতুন ব্যাংকে নেওয়া হবে না।
হুম। হুম।
সো ওই টপ লেভেলের এরা আসলে ইমিডিয়েটলি চাকরি হারাবেন। তবে এটা বলা আছে যদি নতুন ব্যাংক মানে মার্জ হওয়ার পরে যে এটা হচ্ছে, মানে যারা এটা টেক বা যারা এটা টেকার আর কি, যারা এটা নিচ্ছে, তারা যদি মনে করেন যে কোনো একটা উপযুক্ত পদ এদের জন্য তৈরি করা সম্ভব, তাহলে সেখানে তাদেরকে ওখানে চাকরি দেওয়া যাবে।
সম্ভব সেক্ষেত্রে। হুম।
অন্য যারা কর্মী আছেন, তাদের নিচে যারা যে সমস্ত কর্মী আছেন, বলা হয়েছে যে তিন বছর পর্যন্ত তাদের চাকরি থাকবে।
আচ্ছা।
সো তিন বছর পর্যন্ত তাদের চাকরি মানে এটা তাদেরকে হাত দেওয়া যাবে না, কিন্তু তিন বছর পরে কি হবে সেটা এখনো বলা নাই।
জি।
স্বাভাবিকভাবে নতুন ব্যাংক মানে মার্জ হওয়ার পরে যে ব্যাংকটা হবে সেখানে তারা সিদ্ধান্ত নেবেন যে তারা কতগুলো শাখা পরিচালনা করবেন, কতগুলো কর্মী তারা রাখবেন। এটা একেবারেই তখন একেবারে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে তারা এই ধরনের সিদ্ধান্তগুলো নেবেন। আর একটা ব্যাপার হয়তো এখানে আলোচনায় আসতে পারে, সেটা হলো যে আমানতের কি হবে, কারণ অনেক মানে সাধারণ মানুষেরও এখানে অনেক এখানে আমানত আছে।
হুম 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 জি, অনেক অনেক মানুষের অনেক আমানত রয়েছে।
এখানে যেটা বলা হয়েছে সেটা হলো যে যারা সাধারণ আমানতকারী তাদের আমানতের ক্ষেত্রে আসলে কোনো রকম কোনো হবে না, তারা টাকা পয়সা তুলতে পারবেন, কোনো রকম সমস্যা থাকবে না। কিন্তু ইনস্টিটিউশনাল যে সমস্ত আমানতকারী আছে সেটার ব্যাপারে আসলে ওই নতুন ব্যাংক তখন এ ব্যাপারে ই করবে যে কিভাবে এই টাকাগুলো তারা ফেরত দিতে পারবেন আর কি।
হুম।
কারণ এটা একটা মানে আলোচনার বিষয় আছে এবং এখানে বিপুল বিপুল পরিমাণ আমানত আছে আর কি এই ব্যাংকগুলোতে। সো স্বাভাবিকভাবে এটা আসলে ওই মানে ব্যাংকগুলোর মধ্যে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে হবে।
দেখা যাক আসলে একত্রীকরণের পরে আসলে কি হয়, সেসব নিয়ে নিশ্চয়ই আলাপ হবে। আজকে আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমার সাথে আছেন ওয়ালিউর রহমান। আমরা আলাপ করলাম ব্যাংক একত্রীকরণ নিয়ে উদ্বেগ কেন, আপনি কি ভাবছেন আমাদের জানাতে পারেন কমেন্ট সেকশনে। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে, ততক্ষণ সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন Prothom Alo র। আর Prothom Alo র সঙ্গে থাকতে ভিজিট করুন Prothom Alo ডট কম, সাথে Prothom Alo র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।